আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার গ্রেড বিমের কাজ এখানে হইতেছে। আপনারা দেখতেছেন যে এখানে গ্রেড বিমের জালিগুলা কিন্তু এখানে বসানোর কাজ হয়েছে, বসানোর কাজ এখানে চলতেছে। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু এখানে আমাদের গ্রেড বিমের যে জালিগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে আমাদের কলমের যে মেন রড আছে তার ভিতর দিয়ে কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। আর যা বিমের যে মেন রড আমরা এখানে 12 মিলি রড আমরা এখানে ইউজ করেছি। তো এইখানে আমরা বিমের মেন রডগুলো আমরা এখানে কলমের ভিতর দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং স্টিরাপগুলো আমরা এখানে আমাদের 8 মিলি রডের স্টিরাপ আমরা আমাদের ডিজাইন অনুযায়ী আমরা এখানে সাহায্যে আমরা এখানে কাজ করতেছি। তো এই প্রজেক্টটা মূলত আমরা এখানে 3 শিট বাড়ির কাজ আমরা এখানে করতেছি। আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে দুইটা অ্যাটাচ বাথরুম, সামনে বারান্দার সামনে আমরা এখানে কাজটা করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা এখানে করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের একদম দক্ষিণ যে পোর্শনটা আছে, দক্ষিণ পাশে দাঁড়িয়ে আমি আপনাদেরকে জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের উত্তর পাশের যে অংশটা আছে তার চেয়ে কিন্তু আমাদের দক্ষিণ পাশের যে সেগমেন্ট আছে সেটা কিন্তু অনেকটাই ডাউন, প্রায় আপনার 4 ফিটের মতো কিন্তু ডাউন। তো তার জন্য কিন্তু আমাদের এখানে ইট গাঁথার পরিমাণটা এখানে বেশি এখানে করা লাগছে এবং আমরা এখানে শর্টগুলো আমরা এখানে আমাদের গ্রাউন্ড লেভেলে করে তারপরে কিন্তু আমরা এখানে ক্রস বিম টেনে তারপর তার উপরে কিন্তু আমরা এখানে আমাদের ইটের যে গাঁথনির কাজগুলো আছে সেটা আমরা এখানে করার চেষ্টা করেছি। এবং এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশের যে পোর্শনটা আছে এই অংশে আমরা এখানে রড আমরা এখানে বাড়তি রেখেছি ল্যাপিংয়ের জন্য। পরবর্তীতে আমরা এখানে আমাদের এই পাশের যে জায়গাটা আছে এই পাশের জায়গাতে আমরা এখানে বারান্দায় কিংবা এখানে একটা রুম কিংবা আমরা এখানে একটা কিচেনের সিস্টেম রেখে আমরা এখানে কাজটা করতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি ভালো একটা কাজ আমরা এখানে করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা এখানে 4টা 12 মিলি রড আমরা এখানে মেন রড হিসেবে ব্যবহার করেছি এবং স্টিরাপ আমরা এখানে 8 মিলি রডের স্টিরাপ আমরা এখানে নির্দিষ্ট দূরত্ব পর পর আমরা এখানে ব্যবহার করার চেষ্টা করেছি। এখানে একটা বিষয় যেটা সেটা হচ্ছে কি, এখানে আপনারা দেখতেছেন যে রিংগুলো কিন্তু এখানে অনেকটা বেঁকে গেছে, তো এগুলো কিন্তু সোজা করে আমাদের এখানে কাজটা করতে হবে। এবং এই কাজের সম্পূর্ণ আপডেট আমরা এখানে আপনাদেরকে দেখাবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এবং আমরা এখানে কি কি কাজ করতেছি এবং এই কাজের যাবতীয় আপডেট আপনারা জানেন যে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি এবং আমরা চেষ্টা করি আমাদের প্রতিটা কাজের নিয়মিত আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো তারই নিয়মিত কিন্তু আমাদের ভিডিওগুলো করা। আশা করি এর দ্বারা আপনারা সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তো আমি আপনাদেরকে এখন জিনিসটা ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো, তো সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।